উম্মতের জন্য কী বা আমরা রেখে গিয়েছি। সুতরাং ইলম অর্জনের ক্ষেত্রে থেমে গেলে চলবে না, কন্টিনিউ চলতেই থাকতে হবে। কিল আল ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, ইবনুল মুবারক আর একজন জলিল কদর ইমাম, মুসলিম বিশ্বের অমূল্য সম্পদ, বিশাল বড় বিখ্যাত আলেম দ্বীন, সালাফদের অন্যতম। তাকে জিজ্ঞেস করা হলো, ইয়া ইবনাল মুবারক ইলা মাতা তাকতুবুল ইলম, হে মুবারকের পুত্র, আমাদের এখানে একজন মুবারক আছে, হে মুবারকের পুত্র, তুমি আর কতদিন এভাবে লিখে যাবে ইলম? জবাব দিলেন, ফকাল আরজু, আমি আশা করি, আন তারাউনি ফিহি ইলা আন আমুত, আমাকে যে অবস্থা দেখতে পাচ্ছ লিখে যাচ্ছি, আমি আশা করি যেদিন আমি দুনিয়া থেকে বিদায় নেব সেদিন পর্যন্ত শুধু লিখেই যাব। সুবহানাল্লাহ, মানে কোনো রেস্ট নাই। এরপরে তিনি বলছেন, আলাইসা ইউকালু লাহু তালিবুল ইলম ইয়াস্তাগফিরু লাহু কুল্লি শাই হাত্তা আল হিতান ফিল মা আফালি হাদা মুতরাক। তখন তিনি বলছেন, এটা বলার পরে তালিবুল ইলমের জন্য এটা কি বলা হয় না সব কিছু তার জন্য ক্ষমা প্রার্থনা করে, এমনকি পানির ভিতরের মাছগুলো তাদের জন্য ক্ষমা চায়, এমন বিষয়কে আমি ছেড়ে দেব? এটা কি হয়? মানে ইলম যারা অর্জন করতে থাকে সবাই তাদের জন্য ক্ষমা চায়, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত তাদের জন্য ক্ষমা চাইতে থাকে, আমি এই কাজটাকে ছেড়ে দেবো, এটা কি হয়? তাহলে এই জন্যই আমি মৃত্যুর আগ পর্যন্ত আশা করি লিখেই যাব। ইলম অর্জন এবং ইলম বিতরণের পথে চলবেই আমার এই সাধনা, এই প্রচেষ্টা অব্যাহত থাকবেই। সুতরাং ইলম অর্জনের জন্য রওদা ইসলামী সেন্টারের লেভেল 3 পাস, সব শেষ, আর দরকার নেই। এরকম এটা আপনার মাফাতি, এটা আপনাকে চাবি দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে, সব সামনে। প্রাথমিক কিছু ধারণা দেওয়া হয়েছে, মৌলিক কিছু বিষয় আপনাকে আপনার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনার জিন্দেগির পুরোটা সময় এলেম অর্জনের জন্য আপনাকে চেষ্টা অব্যাহত রেখে যেতেই হবে। এলেম অর্জনের ফজিলত আপনারা ভালোই জানেন, অনেকবার শুনেছেন। শুধু একটি হাদিস না বললেই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি পথ চলে, যেই পথে সে ইলম অর্জন করতে চায়, ইলম অর্জনের জন্য পথ চলে, আল্লাহ তাআলা তার এই ইলম অর্জনের জন্য পথ চলার বিনিময়ে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেন। আল্লাহ সহজ করে দেবেন যতদিন আপনি এই পথে অটল থাকবেন। আসুন আমরা ইলম অর্জনের পথে বিরতি না দিই, থেমে না যাই, আমাদের চেষ্টা অব্যাহত থাকুক মৃত্যুর আগ পর্যন্ত। আমরা কম বেশি যখন যতটুকু সম্ভব কোরআন এবং হাদিস থেকে এই পিওর খাঁটি মধুগুলো নেওয়ার চেষ্টা করি, নির্ভরযোগ্য আমাদের সান্নিধ্যে থাকি, যখন যতটুকু সম্ভব সাধ্য অনুযায়ী বিশুদ্ধ ইলম অর্জনের চেষ্টা করি। রব্বুল আলামিন সারা জীবন ইলম অর্জনের পথে টিকে থাকার যোগ্যতা এবং তৌফিক আমাদের সবাইকে দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।